ওই সময় উনি আওয়াজ দিয়ে বলছিলেন, ক্বালা ইয়া বুশরা, কি সুসংবাদ। এই কলা যিনি সর্বপ্রথম ইউসুফ নবীকে কূপের মধ্যে দেখেন, ভাই কষ্ট হইতেছে আপনাদের, যিনি সর্বপ্রথম ইউসুফ নবীকে কূপের মধ্যে দেখেছিলেন ওনার নাম হলো মালিক ইবনে দবর। এই কলার ফাইল মালিক ইবনে দবর কয়, ইয়া বুশরা, কি সুসংবাদ, হাদা গোলাম, এই দেখ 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 কি সুন্দর গোলাম রে, একটা গোলাম দেখা যায়, একটা বাচ্চা সুন্দর পূর্ণিমার চাঁদ দেখা যায়। সবাই মিলে তারে উঠাইয়া মিশরের দিকে রওনা হয়। সভাপতি সেক্রেটারি সবাই মিলে কিন্তু খোঁজাখুঁজি শুরু করছে। ঘুরতে ঘুরতে বাণিজ্যিক কাফেলার মুখোমুখি সামনাসামনি যখন হয়ে যায়, বাণিজ্যিক কাফেলারা তো ভয় পায়া যায়, হায় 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 আমাদের বুঝি অবস্থা খারাপ। সভাপতি সাহেব ডাক দেয়া বলে, ও মালিক ইবনে দবর, তোমাদের ব্যবসায়ী কাফেলার লিডার কে? বলে আমি। বলে শোনেন শোনেন, আপনারা ভয় পাবেন না, আপনারা আমাদের এই ইউসুফ আমাদের কিছু হয় না, ও আমাদের বাড়ির গোলাম। নাউজুবিল্লাহ বলবো না? হ্যাঁ, তাফসীরের কিতাবের মধ্যে বলে ওরা এত গভীর চক্রান্ত করেছিল, ওরা বলে ও ব্যবসায়িক ভাইরা তোমরা ভয় পাইবা না, ও আমাদের বাড়ির গোলাম, তোমাদেরকে চোর সাব্যস্ত করব না। কারণ ওই যুগের মাসআলা ছিল, এই মাসআলা শোনেন, ওই যুগের মাসআলা ছিল যদি কেউ চুরি করে, যার জিনিস চুরি করবে, যার জিনিস চুরি করবে, মনে করেন যে এই গড়িটা, এটা হাতে নেন, এটা কার? এখন মনে করেন সভাপতি সাহেবের হাতের ঘড়ি, ওটা কার ঘড়ি? সবাই বলেন কার? মনে করেন সভাপতি সাহেব ঘুমাইছে নামাজে গিয়ে, আমি ওনার পকেট থেকে চুরি করছি, বুঝছেন, এমনি আমি নিয়ে নিছি, হ্যাঁ মনে করেন আমার পছন্দ হয়েছে, মনে হয় স্বর্ণ টর্ণ মনে হয় আমি চুরি করছি, ধরা পড়ে গেছি আমি। এখন মাসালা হলো, ওই যুগের মাসালা হলো আমাকে সভাপতি সাহেবের সাথে থাকতে হবে ওনার বাড়িতে, বুঝছেন নি কথা? এই চিন্তায় পড়ে গেছো নি, থাকবো না আমি, খামো না, এই চিন্তা করো না, বুঝাইতেছি, উদাহরণ দিতেছি। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, না একদিন দাওয়াত খামো ইনশাআল্লাহ। এই যে তাহলে কি মাসালা, চোর যদি ধরা পড়ে যার জিনিস চুরি করবে ওনার কাছে থাকতে হবে। ব্যবসায়িক কাফেলারা সবাই ভয় পেয়ে গেছে, হায় হায় আমাদের বুঝি করুণ দশা হয়, আমরা যদি চুরি সাব্যস্ত হয় ধরা পড়ে যায়, আমাদেরকে তো আর মিশরে যাইতে দিবে না, কেনা নেই থেকে যেতে হবে। ডাক দিয়া বলে না আমরা চুরি টুরি করি নাই। ভাইরা ডাক দিয়া বলে না ভয় পাবেন না, ও আমাদের বাসার আত্মীয় স্বজন কেউ না, ও আমাদের বাড়ির গোলাম, ওর একটা বদ অভ্যাস আছে, শুধু পালাইতে চায়, আমরা এই দুই নাম্বারই গোলামকে আর আমরা রাখবো না, আরে বিক্রি করে ফেলামো, কাস্টমার খুঁজতেছি। কয় যে ও পালাই।
গিয়া হয়তো বা কূপের মধ্যে পড়ে গিয়েছিল, তোমরা ওরে উঠাইছো, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা আমাদের বাড়ির গোলামটারে বিক্রি করব, তোমরা যদি কিছু মনে না করো কিনবা টিনবানি। আমার আল্লাহ ওই দিনের বাইরা যে চক্রান্ত করে বিক্রি করেছিল, ওই বিক্রি করা বেচা কিনির ওয়াজ আমার আল্লাহ কোরআনে করছে। সুবহানাল্লাহ। নাই কে খারাপ ওয়াজ করতেছি? হ্যাঁ মিয়া, যে ওয়াজ করতেছি দুই লক্ষ টাকা হুজুর এনে এরকম ওয়াজ শুনতে পারবে না। হ্যাঁ শোনো, খেয়াল করো মিয়া, ফেল ফাইল তার কি সব পারি ইনশাল্লাহ। হ্যাঁ শোনেন, খেয়াল করেন। হ্যাঁ তারপরে কই যেন গেলাম? হ্যাঁ এবার ব্যবসায়িকরা কইতেছে ঠিক আছে তাহলে কিনুন যায়, যদি ব্যবসা করা যায়, কেনান থেকে গোলাম কিনা মিশরে নিয়ে যদি বেচতে পারি, যদি এক গোলাম বেচে কিছু পাওয়া যায় তো ঠিক আছে কিনবো, দাম চাও। দশ ভাই মিলে বেচা কিনি করে, আমার আল্লাহ ওদের বেচা কিনির ওয়াজ করে। সূরা ইউসুফ টোয়েন্টি নাম্বার আয়াত, বিশ নাম্বার আয়াত, কয় নাম্বার? বিশ নাম্বার আয়াত। আল্লাহ বলেন ওয়াশারাউহু বিসামানিন বাখসিন দারাহিমা মা'দুদা ওয়া কানু ফীহি মিনাজ জাহিদিন। দশ ভাই মিলে বিশ দেরহাম বিক্রি করে দেয়। বিশ দেরহাম বিক্রি করে গোলাম ইউসুফ নবীকে ব্যবসায়িকদের হাতের মধ্যে উঠায়া দিয়া দশ ভাই মিলে বিশ দেরহাম নিয়া দুই দেরহাম করে করে বন্টন করে নিছে। এই জায়গায় সভাপতি সেক্রেটারি দুই নাম্বারই করে নাই গো, বুঝছেন নি? হ্যাঁ, কোনো দুই নাম্বারই করে নাই। ইবনে কাসির বলেন বিশ দেরহাম রে দুই দেরহাম করে দশটায় ভাগাভাগি করে নেয়, দশ দেরহামকে ভাগাভাগি করে নিয়ে যায়। মিশরের দিকে নবী ইউসুফকে নিয়ে রওনা হয়। মালিক ইবনে দবর মিশরের মধ্যে যখন পৌঁছে গেছে, ও টাঙ্গাইল নাগরপুর শাখাইলের মা, তোমাদের বয়ান শুরু হয়ে গেল। ইউসুফ জুলাইখার করুণ কাহিনী মাত্র শুরু হয়ে গেল। কষ্ট হচ্ছে আপনাদের? নবী ইউসুফকে যখন মিশরের রাজধানী কায়রোর মধ্যে নিয়ে যাওয়া হয়, সমস্ত শহরের মধ্যে একটা প্রথা শুরু হয়ে গেল। ও মিশরের মানুষের, আরে এত সুন্দর একটা গোলাম বিক্রি হবে, টাকার জন্য কেউ কিনতে পারে না। সবার মুখে শুধু জামিল জামিল জামিল, হাযা গুলামুন জামিলুন, হাযা গুলামুন জালিলুন জাইয়িদুন। কয় কঠিন সুন্দর, কঠিন সুন্দর, এত সুন্দর গোলাম দেখি নাই, যেই সেই মানুষের খাওয়া নাই এই গোলাম কিনতে পারবে। সবার মুখে শুধু অলিতে গলিতে রিকশাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, ড্রাইভার, হেল্পার, রাজরানী, চাকরানি, ফকির ফকরানি, কামলা, বেচা দিন মজুর, সবাই শুধু বলে গোলাম, সুন্দর গোলাম পাওয়া যায়। নবী ইউসুফের ব্যাপারে যখন এই গোলামের কথা মিশরের শহরের মধ্যে জানাজানি হয়ে গেল, এদিক দিয়া মিশরের অর্থমন্ত্রী ছিল কিফতির বা ইফতির। এই কিফতিরের বিবির নাম ছিল বিবি জুলাইখা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই জুলাইখা একদিন ঘটনাক্রমে দাসীরে সাথে নিয়া, হ্যাঁ দাসীরে সাথে নিয়া জুলাইখা মিশরের বাজারে গেছে মার্কেট করতে। আশকারা মাসকারা লাইলা ফাইলা নাইলা টাইলা কত কিছু আছে না রে, এগুলা কিনতে গেছে গা। বোঝো না মন্ত্রী গো বউ, বোঝো না বাংলাদেশের ফেয়ার এন্ড লাভলি থেকে হয়, আমেরিকা থেকে আনতে হয়, বোঝো না ব্যাপার স্যাপার আছে না। টাকা তো তোমার আমার জনগণের চুরি করা টাকা, সমস্যা কি বোঝো না? তোমার আমার টাকা চুরি করে করে ওরা বউকে নিয়ে কসমেটিক্স আর ফেয়ার এন্ড লাভলি ঘষায়, ঠিক না বা ঠিক করে বলো? এই সমস্ত চোরের গোষ্ঠীকে জুতা পিটা করে সামনে বাংলাদেশ থেকে বের করতে হবে।
এই তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো সংসদে চলো। আল কোরআনের আলো। এই তাকবীর!
যদি এই বিষয়গুলো বাস্তবায়ন করতে হয় ইসলামিক দলকে সাপোর্ট করার দরকার আছে না নাই? সবাই জোরে বলেন আছে না নাই? ওই এখন তো কম আছে, পরে তো নৌকার ধান ছাড়া কিচ্ছু বোঝো না, সবগুলো মুনাফেক।